অল্প দামে যারা গরিবের R15 খুঁজতেছেন আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। যারা ঈদের আগে একটা গরিবের R15 কিনবেন, বিশেষ করে এই সাইডটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। ঠিক এই পাশে কিন্তু আজকে পালসার আছে, জিক্সার আছে, হাঙ্ক আছে, এই সেই সাথে সাথে কিন্তু আমাদের সুজন ভাইও আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে।
জি ভাই, অনেকদিন পরে আসছেন। জি ভাই, আজকে অনেকদিন পরে আসছেন ভাই, আজকে তো দেখাই দিলেন কি স্পোর্টস বাইক রাখছি আজকে ভিউয়ার্সের জন্য।
কি থাকবে আজকে ভিডিওতে?
আজকে ভাই ধামাকা প্রাইস থাকবে।
শোরুমের ভিতরে বলেন আর বাইরে বলেন, পুরো কিন্তু একদম ভরপুর কালেকশন আছে।
জি হ্যাঁ
13 জিবি ভার্সন 2 কি অবস্থা এটা ভাইয়া?
ভাই, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন থেকে আউটলুক আলহামদুলিল্লাহ গাড়ি ভালো আছে। তারপরে আসবে, আইসা চালাবে, চালায় যদি মন মত হয় তারপরে নিবে।
আগে আইসে চালাবেন, মন মতো হইলে তারপর নিবেন।
হ্যাঁ, আগে এসে চালাবেন, হইলে তারপরে নিবেন। হ্যাঁ, এটা দাম দিছি ভাই মাত্র 1,50,000 টাকায়।
কত রাখবেন এটা ভাই? ভাই একটু কমে টমে রাখেন না ভাই, সামনে ঈদ না ভাই, মানুষ গরু কিনবো না।
আচ্ছা, 45,000 টাকা দিয়ে দিলাম। আর গরু কিনবো ভাই?
40 করে দেন আজকের জন্য ভাই।
আচ্ছা দিলাম, 40 করে দিয়ে দিলাম।
1,40,000-এ পাচ্ছেন 13 জিবি ভার্সন 2 ভাই।
ভার্সন 2
আপনি অন্যান্য ভিডিওতে 13 জিবি গুলো একটু প্রাইসগুলো মিলেন, আর আজকে ভিডিও প্রাইসটা একটু মিলায়েন। এটা কি জিনিস ভাই?
ভাই, এটা হচ্ছে জিএসআর ভার্সন 4, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, ট্রিপল ডিক্সের।
আচ্ছা, ইটালিয়ান গাড়িগুলো,
হ্যাঁ, ইটালিয়ান গাড়ি। এটা গাড়ি ভাই একদম কন্ডিশন সুপার কন্ডিশন।
রিগাল র্যাপ্টরের জিএসআর ভার্সন 4
হ্যাঁ, রিগাল ল্যাপটপের গাড়ি, ভার্সন 4। এটা ভাই আপনার আগের একটা ভিডিওতে একটা গাড়ি ছিল আমার, একটাই ছিল। তারপরে মনে হয় 3-4 মাস পর আরেকটা গাড়ি আনলাম, পাওয়া যায় না ভাই এগুলা।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো এটার কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ, এটা কিন্তু dual channel ABS.
Dual channel ABS
হ্যাঁ, এটার দাম দিচ্ছে ভাই মাত্র 1,55,000 টাকা, 55-তে দিয়ে দিচ্ছি।
1,55,000-তে। ভাই কত রাখবেন আজকের জন্য?
আচ্ছা, বরাবর 1,50,000 টাকা ফিক্সড,
জিএসআর ভার্সন 4 50, 13 জিবি ভার্সন 2 40, যেটা পছন্দ হয় আপনার।
1,40,000। হ্যাঁ, লেক্সপোটো আর নাই ভাই, একটা স্কেচ ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই, ফুল একদম ফুল ফ্রেশ।
আসল আছে কয়টা এটা?
এটা একটাই আছে ভাই।
দেখেন সামনের লুকটা কিন্তু একটা ঈগল পাখির মতো। দেখেন, রাখবেন কত ভাই এটা?
এটা দাম দিচ্ছে মাত্র 1,25,000 টাকা।
1,25,000, ডাবল ডিস্ক।
এটা কিন্তু 22-এর মডেল। হ্যাঁ,
ভাই 5,000 টাকা আটকে রাখবেন, 20 করে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, 1,20,000 দিয়ে দিলাম।
1,20,000 পাচ্ছেন লেক্স মোটো R9।
আর নাই।
এগুলো কিন্তু রেসিং বাইক ভাই।
হ্যাঁ, এটা হলো বেনেট ভাই, বেনেট।
আর পাশে এটা কি জিনিস? বেনেট।
হ্যাঁ, এটার কন্ডিশনও ভাই, এটা ডাবল ডিক্সের, এটার কন্ডিশনও ফ্রেশ আছে।
আচ্ছা
ঠিক আছে, এটা দাম দিচ্ছি ভাই মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,15,000-তে ভাই।
1,15,000 দিয়ে এটা কিন্তু ভাই, এটা R15-এর মতো ভাই, বসলে মানে R15 চালাইতেছি, একদম ওরকম ফিল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
ভাই কমে টমে দেন না ভাই, 1,10,000 করে দেন তো আপনি এটা ভাই।
আচ্ছা 1,12,000 দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1,10,000।
1,10,000-এ পাচ্ছেন এই জিনিস।
হ্যাঁ
যাদের লাগবে একদম সরাসরি স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসবেন। টোটোম্যানে কথা বললে ভাই আর একটু ডিসকাউন্ট করে দিয়েন।
জি, আচ্ছা অবশ্যই ভাই।
এরপরে কোনটা দেখাবেন?
এটা কিন্তু সিআরজেড না, কিন্তু এটা জিপিএক্স ডেমন।
জিপিএক্স ডেমনের লুক এরকম কেন ভাই?
হ্যাঁ, এই লোকের ইঞ্জিনের লেখা আছে ভাই, এটা কিন্তু ছোটটা, জিপিএক্স ডেমন ছোটটা এটা।
আচ্ছা,
ঠিক আছে,
জিপিএক্স ডেমনের লুক কিন্তু একদম টোটালি ভিন্ন জিনিস।
হ্যাঁ, এটা ডাবল ডিক্সের ভাই, ডাবল ডিক্সের গাড়ি ভাই, কিন্তু কন্ডিশন ফ্রেশ ভাই।
ডিস্ক কয়টা আছে? ডাবল ডিস্কের গাড়ি
এটার দাম দিচ্ছে মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। ভাই রাখবেন কত সেটা বলেন।
আচ্ছা 1,20,000 টাকা দামাদামি করবেন, 1,20,000, 1 লাখ এটা।
1,20,000-এ পাচ্ছেন এটা।
হ্যাঁ, এটা হলো সিআরজেড ভাই, এটা কিন্তু ভাই ধামাকা প্রাইস থাকবে।
পাশে আরেকটা আছে, এটা কি জিনিস? সিআরজেড।
আজকে ধামাকা প্রাইস থাকবে এটা, এটা মাত্র 1,10,000 টাকা দিয়ে দিচ্ছি।
1,10,000 দিচ্ছেন সিআরজেড ভাই?
বেশি হয়ে গেল নাকি ভাই? 1,05,000 দিয়ে দিলাম।
ভাই বরাবর করে দেন তো ভাই এটারে।
1 লাখ টাকা ভাই কেউ দেয় সিআরজেড?
আপনি না সুজন ভাই দেয় তো ভাই।
আচ্ছা দিয়ে দিলাম, সিআরজেড দিয়ে দিলাম 1 লাখ টাকা আজকে।
সিআরজেড পাচ্ছেন বরাবর 1 লক্ষ টাকায়।
1 লাখ। হ্যাঁ
পাশাপাশি কিছু ইন্ডিয়ান বাইক আছে আমরা দেখাই। সামনে জিক্সার আছে একটা,
হ্যাঁ, এই যে ভাই জিক্সার মনোটন কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে
সামনে লুক দেখেন কি অবস্থা মনোটনটার ভাই।
ভাই, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরে আমার কথা হচ্ছে যে আমি কিনি কমে দেই কমে, এটা আমি সবসময় বলে আসি। আর এটা ভাই আজকে মনোটন এত এমন একটা দামে দিব মনে হয় যে আর কখনো দেইনি আমি আর কখনো। এটা দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে মনোটন ভাই, 10 করে দেন তো এটারে ভাই।
15 10 করে দিন ভাই, দিলাম 1,10,000।
1,10,000-এ পাচ্ছেন মনোটন সিঙ্গেল ডিস্ক, যাদের লাগবে এটা কিন্তু এক পিস আছে ভাই।
হ্যাঁ এক পিস আছে। হ্যাঁ এই যে পালসার হচ্ছে ভাই এটা 15 মডেল ভাই, একদম মানে গাড়ি এটা মডেল 15 হলে মনে হয় চালাইলে মনে হয় 17-18 গাড়ি চালাইতেছে।
পালসার আছে এই পাশে দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, শুধু 85, লাখের নিচে।
এটা দিচ্ছে ভাই মাত্র 85,000 টাকা, শুধু 85, লাখের নিচে।
80 করে দেন না ভাই এটারে।
আচ্ছা দিলাম 80 করে দিয়ে দিলাম।
80,000 পাচ্ছেন পালসার এই সিঙ্গেল ডিস্কটা, যাদের লাগবে ফোন দেন। এখানে কিন্তু জোড়া হাঙ্ক আছে।
হাং হচ্ছে ভাই দুইটাই 16 মডেল, এটারও 16 এটারও 16, 10 বছরের পেপার।
আচ্ছা
এগুলা ভাই আসলে দামাদামি করলাম না, আমি একবারে বলে দিই।
একবার বলে দেন ভাই,
এটার দাম মাত্র 65,000 টাকায়, শুধু 65,000, শুধু 65,000, 10 বছর পেপার করা, 16 মডেল 26 সাল পর্যন্ত।
শুধু 65, 150 সিসির হাঙ্ক। আর লালটা
লালটা সেম, কিন্তু এটা 70,000 টাকা, এটা 70, এটা 65, 10 বছর নাম্বার করা।
এটা হলো 70, দুটোই 10 বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ
যেটা পছন্দ হয় আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
জি হ্যাঁ।
সেক্ষেত্রে সুজন ভাইকে ফোন দিন। আরেকটা পালসার আছে এখানে
আচ্ছা এই যে একটা পালসার আছে, এটা হচ্ছে ভাই 11 মডেল, কন্ডিশন ফ্রেশ আছে। এটা দাম দিচ্ছি ভাই মাত্র দামাদামি করলাম 70,000 টাকা দিয়ে দিলাম, 70,000।
70,000-এ। আর বোল্ট কি অবস্থা ভাই?
বোল্ট ভাই এটার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা দিছি মাত্র 80,000 টাকা দিয়ে দিছি, 80,000।
80,000-এ। 80,000-এ বোল্ট, 70,000-এ পালসার।
পালসার। হ্যাঁ আর টিয়ার ভাই যে হলুদ দেখেন ভাই, একবার কালারটা দেখেন ভাই, হলুদ পাখি, কিন্তু কন্ডিশন কিন্তু ভাই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আরটিআর খবর কি ভাই? হলুদ পাখি একদম, আবার ফগ লাইট লাগানো আছে সামনে।
হ্যাঁ ফগলাইট লাগানো আছে। এটা দিছি ভাই মাত্র 80,000 টাকা, শুধু 80, 10 বছর পেপারস করা।
শুধু 80, লাখের নিচে আরটিআর পাচ্ছেন, ঢাকার নাম্বার করা। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই পাশে আরকেএস আছে দেখেন,
আর কেস ভাই, এটা ভাই আর কেস হচ্ছে, এটাও কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আর কেস ভাই ধামাকা প্রাইস মাত্র 45,000 টাকা, শুধু 45।
শুধু 45। ভাই যাদের লাগবে একটু ফোন দিন, মাত্র 45-এ পাচ্ছেন 100 সিসির আরকেএস।
আর কেস ভাই ডিসকভার, এটা হচ্ছে ভাই 10 বছর পেপারস করা, হ্যাঁ 15 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়ির।
আচ্ছা
এটা দামাদামি করলাম ভাই, একদম বলে দিই, হ্যাঁ এটা মাত্র 70,000 টাকা
70,000-এ পাচ্ছেন এই ডিসকভারটা।
ডিসকভার। হ্যাঁ এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে বেনেলি 165, মানে 165 সিসি।
পাশে এটা কি ভ্যানেলি?
এই গাড়িটা ভাই ব্যাপক চাহিদা, এগুলো আসলে খুব কম পাওয়া যায়। তো এই গাড়িটার কন্ডিশন ভালো, এটা দিচ্ছি ভাই মাত্র 95,000 টাকা, লাখের মাত্র 95।
লাখের নিচে। এটা কি ফিক্স নাকি ভাই 90 করা যাইবো?
এটা ফিক্সড ভাই, এগুলো ফিক্সড করে দিই, তারপর আসলে আপনার কথা বললে আইসা তারপরে বাকিটা করবো আমি, ঠিক আছে।
ওকে ওকে ওকে। আরেকটা আরটিআর আছে এখানে,
এই যে আরটিআর, এটাও ভাই কন্ডিশন ভালো আছে, 10 বছরের পেপারস করা আরটিআর, ঠিক আছে। এটা দিছি, দাম দিছি ভাই মাত্র 75,000 টাকা, শুধু 75,000।
শুধু 75,000-এ, 75,000 পাচ্ছেন এই আরটিআরটা।
এটা এই এসএফ ভাই, এসএফ, হ্যাঁ জিক্সার এসএফ ভাই, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বাইরে ভাই নামানো আছে, যেহেতু আসবে চালাবে, টায়াল দিবে, তারপরে নিবে, ঠিক আছে।
এরপরে জিক্সার দেখেন, জিক্সার এসএফ
এটার দাম দিছি ভাই মাত্র 1,20,000 টাকা
1,20,000 পাচ্ছেন। শুধু কি জিক্সার এসএফ ভাই কম সম রাখা যাইবো একটু?
এসএফ। আচ্ছা 18,000, 2,000 ছেড়ে দিলাম, 15 করলে হয় না ভাই, 18-তে দিয়ে দিলাম, 18-তে দিয়ে দিলাম।
ভাই 15 করে দেন না ভাই, 18। ওকে ওকে, শুধু কি জিক্সার এসএফ পাচ্ছেন 1,18,000-তে।
আচ্ছা এই পালসার ভাই আরেকটা আছে, এটাও ভাই ওই 15 মডেল সেম আর কি, দুইটাই সেম মডেল, সেম কালারও সেম, কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
এপাশে পালসার দেখেন, আচ্ছা আচ্ছা, কালারও সেম,
ওটা যে 85, এটা 80 দিছি, এটা ভাই 80,000 দিলাম, দামাদামি করলাম, একদম সেম প্রাইস দিয়ে দিলাম, আগে সেটা নিয়ে যাবে।
দুইটা সেম প্রাইস। আগে আইসা যেটা আগে পছন্দ হয় সেটা নিয়ে যান। বাংলাদেশে অনেক শোরুম আছে, এত শোরুম রেখে মানুষ কেন সাজেদা মোটরসে আসবে?
জি ভাই সাজা মোটরস আসবে, কারণ হচ্ছে সাজা মোটরস আশা করি আমি যেহেতু নিজে কালেকশন করি গাড়ি, আমি আগে সবসময় বলে আসছি যে আমি নিজে গাড়ি কালেকশন করি, গাড়ির ইঞ্জিনটা দেখে আমি কিনি, আশা করি আমার কাছে আসলে খারাপ পাবেন, আশা করি ভালোই পাবে, কন্ডিশন ভালো পাবে। আর আমি সব মানে কমে দিতে পারি, আমি যেহেতু নিজে কিনি, কারোর মাধ্যমে আমি কিনি না, সেক্ষেত্রে আমি 2-4-5 হাজার টাকা কমে বিক্রি করতে পারি গাড়ি, ঠিক আছে, এর জন্য আসবে আশা করি।
কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোড, ঢুকলেই আমাদের শোরুম সাজেদা মোটরস দেওয়া আছে।
তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিন।
হ্যাঁ ফোন দিবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে হয়তো বা ঈদের আগে আরো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।